তুই এত চিকনা কেন রে? তোকে কিছু মেডিসিন দিয়ে দিব, ওইগুলো খেলে তোর শরীর স্বাস্থ্যটা অনেক ভালো হবে। কি হিরো, তুই এখানে কেন?
প্যান্ট পরছে।
তুমি না বললাম মেয়ে?
হ্যাঁ আমি মেয়ে তো। কোন দেশে যাবি তুই?
দুবাই।
দুবাইতে? ও, তোকে দুবাইতে যে কাজে দিব ওই কাজের জন্য তোকে একটু চেক আপ করতে হবে। তোর শরীরে এনার্জি আছে কিনা এটা একটু চেক আপ করবো।
টেস্ট করছি তো।
ওই টেস্টে হবে না, আমাদের এখানে ছোট্ট একটা টেস্ট করতে হয়। ওই টেস্টে ও উত্তীর্ণ করলেই ও যেতে পারবে দুবাইতে।
এটা আবার কোন ধরনের চেক আপ?
চল চেক আপটা করে আসি। আয়,
তুমি বসো, আমি চেক আপ করে আসি।
তোকে চেক আপ করে দেবো একটু।
গায়ে হাত দেন কেন?
আয় না, তোকে ভালো লাগছে।
আরে
আয় আমরা চেক আপটা করে আসি। আয়, তুমি থাকো হিরো, আমি চেক আপ করে আসি। আয়, তোকে যেখানে পাঠাবো ওদের কথা শুনবি, ভদ্রভাবে চলাফেরা করবি, ঠিক আছে শোনা?
ঠিক আছে, ঠিক আছে।
শুয়ে পড়, একটু চেক আপ করবো তোকে।
শুইতে হইব?
হ্যাঁ শুয়ে পড়। লজ্জা পাচ্ছিস? লজ্জার কিছু নেই, কারণ আমি মেয়ে, তুইও মেয়ে, এখানে লজ্জার কিছুই নাই। ঠিক আছে, শুয়ে পড়, লম্বা হয়ে শুয়ে পড়। সুন্দর করে চেক আপ করে দিব, যাতে তার ফিটনেস সমস্যা থাকলেও আমি এটা ঠিক করে দিব। ঠিক আছে? তুই এত চিকনা কেন রে? তোকে কিছু মেডিসিন দিয়ে দিব, ওইগুলো খেলে তোর শরীর স্বাস্থ্যটা অনেক ভালো হবে। ঠিক আছে?
মোটা হবো?
হ্যাঁ মোটাও হবে, শরীর শক্তিও বাড়বে। ঠিক আছে, আয় আমরা চেক আপ করি। কি হিরো, তুই এখানে কেন? তুই এখানে এসেছিস কেন? হ্যাঁ, এখানে তুই ঢুকলি কেন? এখানে তো আমার চেক আপ রুম, এটা আমার।
চেক আপ করা।
হ্যাঁ, তোকে আলাদাভাবে আমি চেক আপ করবো, তুই যা। আরে যা না।
তুই কি মাইয়া না পোলা?
কেন আমাকে দেখে কি মনে হচ্ছে? তুই তো মেয়ে। ছি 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 ছি, এগুলো তুই কি করিস? একটা মেয়ের গায়ে হাত দিস তুই, তোর লজ্জা লাগে না? যা দুষ্ট, কি করছিস তুই এগুলো?
তুই পোলা না মাইয়া?
আমি মেয়ে, তোর ঘরে কি মা বোন নাই? তুই এরকম করতেছিস আমার সাথে?
তো এইখানে আইনা শোয়া কি চেক আপ করবি? আর উপরে উঠতেছস কি লেগে?
আরে উপরে উঠি নাই, একটু দেখতেছিলাম যে ওর ভিতরে কতটুকু জোশ আছে।
তাই নাকি?
জি, তুই এখন যা রে।
তুমি একটু সরো তো।
চেক আপ করবো তো, তুই কোথায় যাচ্ছিস?
আরে
তোমার ফিটনেস ঠিক আছে কিনা আমি একটু চেক আপ করব।
আমারটা না সবসময় ঠিক থাকে।
ঠিক না?
হ্যাঁ, তোকে আমি পার্সোনালি সময় দেবো, এখন না, যা।
দেখি একটু শো তো।
কি বলিস তুই এগুলো?
শো না,
তুই লজ্জা করতেছে না? একটা মেয়ের কাছে তুই আসিস, আয়সা বলতেছিস আমাকে শুতে।
শো শো না,
যা দুষ্টু, দুষ্টামি করিস না, আর যা না। দেখ আমার কিন্তু ভালো লাগতেছে না এরকম। উফ,
আমি কিন্তু অনেক সুন্দর করে চেক আপ করতে পারি।
তোকে পরে চেক আপ করবো। সিরিয়ালে অনেক মেয়েরা আছে, ওদের চেক আপ করতে হবে।
শো
তোকে শোন, দেখ এরকম করিস না প্লিজ, দেখ এরকম করিস না প্লিজ, গায়ে হাত দিস না এরকম করে।
শো
আহা
শো
শোনা, যা তো, যাও তুমি যাও।
শো।
ওরে কি দেখছিস?
কাপড়ের ভিতরে কিছু আছে কিনা এটা দেখতেছি।
কিচ্ছু না, এরকম করিস কেন?
শো
দেখ তুই আমার ইজ্জত নষ্ট করিস না, যা তুই এখান থেকে।
শো।
দেখ আমার লজ্জা লাগতেছে কিন্তু খুব।
লজ্জা লাগে না?
হ্যাঁ, উফ, আমার গায়ে হাত দিস না রে। কি দেখছিস?
এদিকে আসো। স্যার
প্যান্ট পরছে,
তুমি না বললো মেয়ে।
হ্যাঁ আমি মেয়ে তো, গায়ে হাত দিস কেন?
বদমাইশ একটা।
দাঁড়া
দাঁড়াবো মানে?
দাঁড়া,
বুঝিস না তোর কাপড় খুলবো
দাঁড়াইতে কইছে, দাঁড়া দাঁড়া, এনে এনে সোজা দাঁড়ায় থাক। দেখছো? এদিক ঘুর।
তো বেটা।
কিরে তুই কি আসলে কথা কস না কেন? হ্যাঁ কথা কস, তুই কি আসলে না?
কোথায় নিয়ে যাবি আমাকে? দেখ এভাবে টানাটানি করিস না।
তোরে ওপেনে চেক আপ করবো আমি।
কি বলিস? কোথায় নিয়ে যাস?
আয় বয় না বয়,
কি করছিস এগুলো? ছেড়ে দে না আমাকে।
খোল এটা খোল।
খুলিস না, দেখ খুলিস না, এভাবে আমার ইজ্জতটা নষ্ট করে দিস. কত মানুষ এখানে দেখ।
খোল।
দেখছো কত বড় চিটারি।
কি রে? হ্যাঁ, মেয়েদেরকে বিদেশ পাঠাস নকল হি'জ,রা নাকি? এ বেটা, নকল সাইজা তুই মেয়েদেরকে বিদেশ নেওয়ার কথা বলে রুমে নিয়ে কি করস? চেক আপ করস না? দে দাঁড়া, ঘুর।
সি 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 সি, বাটপার।
এই ব্যবসা কতদিন ধরে করস? কথা ক।
আট বছর।
কোনো মেয়ের বিদেশ পাঠাইছস?
পাঠাইছি,
কাগজ আছে?
কাগজ নেই, এমনি পাঠাই, দালালের মাধ্যমে পাঠাই।
কেমনে পাঠাস? দালালের মাধ্যমে। এই বাটপারি করস কি লিগে?
অল্পতে অনেক টাকা ইনকাম করা যায়।
দেখছো,
দেও না কয়টা,
তোমারে কয়টা দেওয়ার দরকার,
আমি তো বুঝতে পারিনি।
বুঝবা কেমনে? বান্ধবী বিদেশ গেছে, নিজেও যাওয়ার জন্য পাগল হয়ে গেছো। এখন কি করতো? আমি যদি না আসতাম এতক্ষণে তো কিরে।
ভাই আপনি গ্যাঞ্জাম করেন না, আমি আপনারে দিতেছি ভাই,
এ বেটা, ও যে টাকা দিছে ওই টাকা দে আগে। ও একটু আগে যে টাকা দিছে সেই টাকা দে,
আরো দিব, ওই টাকা তো দিব দিব
ওই টাকা দে। একটু আগে তোর কত দিছে?
দিছে দুই লাখ টাকা দিছে,
দে টাকা দে, ওই টাকা দে আগে। এটা দিছিলা?
হ্যাঁ।
আর দিছিলা?
না,
কিরে, গলার মধ্যে কি সুন্দর হ্যাঁ মালা লাগাইছে, আবার চুড়ি লাগাইছিস। কিরে বাটপার, কি মাফ করে দিব?
মাফ করে দেন আমারে,
তুই তো একটা প্রতারক রে হারামজাদা। এইদিকে না, এগুলি কেন করস? হুম, কথা ক, কথা কস না কে?
লজ্জা করে না এগুলো করতে?
আর করবো না কোনো।
মোবাইল আনছ?
হ্যাঁ।
মোবাইল বাইর করো, তোরে এনে চেক আপ করব আমি, এটা ভিডিও করবো, কইরা সোশ্যাল মিডিয়ায় আপলোড দিব।
কেন মোবাইলটা কি হইব ভাই? পায়ে ধরে আমার মাফ করে দেন ভাই, আর করুম না কোনোদিন ভাই। ভাই
শো, এনে শো,
ভাই
শো এনে শো।
ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই আর কোনোদিন করুন না ভাই, ভাই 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 আমার মাফ করে দেন ভাই, ভাই আমি আর করুন না কোনোদিন ভাই, আমার মাফ করে দেন ভাই, আমি এই রাস্তায় আর আনবো না কোনোদিন, আমি সাইডে তুমি ভাই এই ব্যবসা ভাই।
কিরে? হ্যাঁ, তুই নকল খাচ্ছস কেন?
ভাই নকল হি'জ,রা শাস্তি সবাই বিশ্বাস করে ভাই, আমারে সবাই বিশ্বাস করে আমারে, যা চাই তাই দিয়ে যায়, টাকা পয়সা কেউ আমার কম দেয় না ভাই, অনেক টাকা কামাইছি ভাই, আমি দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো আপনার, তাও আপনি আমার এই গোবর ফাঁস করে দিন না কাছে ভাই।
তোর কোনো মাপ নাই, তুই মেয়েদের সর্বনাশ করস।
ভাই
উঠ, তোরে পুলিশে দিমু।
ভাই আরো টাকা দেবো ভাই, ব্যাংকে আমার একটু সময় দেন ভাই, ব্যাংকের তাই না টাকা দেবো ভাই।
তুই টাকা দিলে কোনো লাভ নাই, তুই টাকা দিলে তো লাভ নাই।
ভাই ভাই
হাত বাট পার দা পুরা প্যান্ট ভিজে রয়েছে। C C C C C, উঠ
ভাই আমার মাফ করে দেন না ভাই, ভাই ভাই ভাই
উঠ। দেখছ, একজন পুরুষ মানুষ তুই, সাইজা তুই লেডিস ব্যাগও ব্যবহার করস দেখি আবার। ধর এটা হাতালো, ধর এগুলো, তোরে পুলিশ দি মাঠ।
পুলিশে দিন না ভাই, ভাই আপনার টাকা পয়সা আরো দেবো ভাই, ব্যাংকেতে টাকা উঠানোর সময় দেন আমি দিব ভাই, আপনি যত চান তত দেবো।
তোরে এমন মামলা দিতে কমু তুই যেন জীবনে কোনোদিন জেলখানার থেকে বাইরে হইতে না পারস।
আপনার নতুন একটা গাড়ি গিফট করবো, নতুন মডেলের
তুই উঠ, জেলখানাত বয়ে বয়ে গাড়ি চালাইস। আট
ওরে হি'জ,রা দেওয়ার দরকার, তোর হি'জ,রা শখ।
এডি লও, এডি এগুলি নাও, এগুলি থানায় দেখাইতে হইব। আট।
ভাই এবারের মতো আমার মাফ।